Medina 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 Medina. আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমায়। আপন মনে ভাবি তোমায় হয়ে বিভোর, কি অপরূপ রূপে গড়া মদিনা শহর। আপন মনে ভাবি তোমায় হয়ে বিভোর, কি অপরূপ রূপে গড়া মদিনা শহর। জানি না কি আছে সেথায় এমন খাজানা, জানি না কি আছে সেথায় এমন খাজানা। যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমায়
হয়ে যায় দিবানা।
ইচ্ছে করে পালাই সেই মরর বুকে, হৃদয় ভরে দেখিতে চাই পরম সুখে। ইচ্ছে করে পালাই সেই মরর বুকে, হৃদয় ভরে দেখিতে চাই পরম সুখে। মধু ভরা যেন দেখে মন ভরে না, মধু ভরা যেন দেখে মন ভরে না। যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমায় হয়ে যায় দিওয়ানা, যত দেখি তোমায়।
প্রিয় কমলি ওয়ালা যেথায় করে তো খেলা, ছায়া দিত আকাশের মেঘমালা। প্রিয় কমলি ওয়ালা যেথায় করে তো খেলা, ছায়া দিত আকাশের মেঘমালা। কবে যাব সেথায় আমায় একবার ডাকো না, কবে যাব সেথায় আমায় একবার ডাকো না। যত দেখি তোমায় হয়ে যাই দিবানা, যত দেখি তোমায় হয়ে যাই দিবানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমায় হয়ে যাই দিবানা, যত দেখি তোমায়
হয়ে যাই দিবানা।
ইচ্ছে করে পালাই সেই মরর বুকে, হৃদয় ভরে দেখিতে চাই পরম সুখে। ইচ্ছে করে পালাই সেই মরর বুকে, হৃদয় ভরে দেখিতে চাই পরম সুখে। মধু ভরা যেন দেখে মন ভরে না, মধু ভরা যেন দেখে মন ভরে না। যত দেখি তোমায় হয়ে যাই দিবানা, যত দেখি তোমায় হয়ে যাই দিবানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। যত দেখি তোমায় হয়ে যাই দিবানা, যত দেখি তোমায় হয়ে যাই দিবানা, যত দেখি তোমায় হয়ে যাই দিবানা, যত দেখি তোমায় হয়ে যাই দিবানা। মদিনা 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 মদিনা।
কি চেক করে দেখি গজল শোনার মন মানসিকতা আজকে। নারে তাকবীর। আরে তোরা দিস নে বাবা, দাঁড়া না, ওইরকম হিংসুটে কেন, বস না তোরা। হ্যাঁ পেছনের বাইরে একটু নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি ভাই গেরাম, আমি প্রথমবার এখানে এসেছি, রাস্তাগুলো সবাই দেবে। ভাই আমি বাচ্চাদের নিয়ে একটা গজল গেয়েছি, আমার মূল গজলে যাওয়ার আগে বড়দের জন্য একটা গজল গাইতে চাই, আপনারা রাজি আছেন? এরকম হাত দেখাবো, সুবহানাল্লাহ বলতে হবে। একবার সুবহানাল্লাহ বললে, আল্লাহ পাককে একবার ডাকলে আমার আল্লাহ পাক সবার জন্য জান্নাতে একটা করে গাছ দেবে এবং পাহাড় পাহাড় সমতুল্য নেকি আমার আল্লাহ পাক নামায় আমলে দেবে। এইরকম হাত দেখাবো বাচ্চারা সমেত, শুধু বাচ্চারা নয়, বড় দাদারা যারা যেখানে আছেন সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে, আমার জন্য নয়, মহান রবকে খুশি করার জন্য। এরকম হাত দেখাবো, জোরে সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে। রাজি আছেন ভাই? একবার দেখে জোরে বলেন তো সুবহানাল্লাহ। পেছন থেকে ভাইরা বলেন তো সুবহানাল্লাহ। এইভাবে হবে না, আওয়াজ দেখে নিচ্ছি, দেখি সাউন্ড দাও দেখি।
মুঝকো পিলা দে ইশক का जाम, तू आका और मैं हूँ गुलाम।
সাউন্ড কোথায়? হয়নি, এ আওয়াজ হয়নি। পেছন থেকে সুবহানাল্লাহ ধ্বনি উঠবে ভাই, বুঝতে পারিনি না? এরকম হাত দেখাবো, সুবহানাল্লাহ বলতে হবে, আমার আল্লাহ খুশি হবে। কথা দিলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছে জান্নাতে একটা করে গাছ দেবে এবং পাহাড় পাহাড় সমতুল্য নেকি হবে। হাত দেখালে যেন সুবহানাল্লাহ ধ্বনি পায়। এই এখান থেকে বাচ্চারা তোরাও দিবি, আমার বাবুরা চাচারা যারা যেখানে আছেন সবাই মিলে আল্লাহ পাককে ডাকবো। দেখি,
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
হয়নি, তাও হয়নি। পেছনের ভাই আওয়াজ চাই, যারা রাস্তায় আছেন তাদের আওয়াজ চাই, যারা দাঁড়িয়ে আছেন সবাই মিলে হাত তুলে আওয়াজ দেন, তাহলে বুঝে যাবো ইনশাআল্লাহ।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আরো জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
বাচ্চাদের আওয়াজ ঠিক আছে, কি আমান কি বলো? বড়দের আওয়াজ যেন ঠিক মজা আসছে না, তাই না? কয়েকটা ভাই দিচ্ছে মাশাআল্লাহ, তবে সবাই দেয় না। কই তোরা একটু চুপ কর না, বাপ রে বাপ, যেন চিংড়ি মাছের হাট বসকেছে এখানে। হ্যাঁ চুপ করে, বাঁশ কই, বাঁশ এনেছিস বাপ? যা বাঁশ লাই যা, দৌড়ো শিখে যা। চুপ করে বস, চুপ করে বস। এত কথা বললে গজলটা গাইবো কি করে? বস, আমি ভাইদের আওয়াজ পাচ্ছি না, তোদের জন্য পাচ্ছি না। আমার বড় ভাইরা আওয়াজ দিলেই আমি আমার মূল গজলে চলে যাব। আমি অনুরোধ জানাবো, আমার জন্য নয়, আমি এখানে নতুন মেহমান, আমার জন্য না হলেও আমার আল্লাহকে সাক্ষী রেখে আমার আল্লাহকে খুশি করার জন্য সকলে মিলে জোরে সোরে সুবহানাল্লাহ ধ্বনি তুলতে হবে। দেখবো।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हो गुलाम, तू आका और मैं हो गुलाम।
জোরে হবে সুবহানাল্লাহ, পেছন থেকে হবে সুবহানাল্লাহ।
डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह की जाने तेरा मकाम, अल्लाह की जाने तेरा मकाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
কচি তোদের মধ্যে জান্নাতি কে আছে একবার হাত তোল দেখি বাবা। তোদের মধ্যে জান্নাতি কার হাত তোল? এরা মনে করছে না আমি জান্নাতি কি করে হবো, সারাদিন তো পাবজি খেলি আর বাদাম কাকুর গান শুনে শুনে বড় হয়েছি, কি করে হবো নাকি? আর তোরা তো সব জান্নাতি এমনি, তোরা কনফার্ম জান্নাতি। আচ্ছা এখান থেকে মাশাআল্লাহ এরা সব টুপি পাঞ্জাবি পরে আছে, এদের ভালো লাগছে। আচ্ছা ওখান থেকে একটা বাচ্চা উঠতো বাবা, যে জান্নাতি বলে নিজেকে দাবি করি, সে ওঠ। একজন ওঠ বাবা, তাড়াতাড়ি ওঠ। আরে মারবো না, বাঁশ আনিনি, ভয় করিস নি, ওঠ। হ্যাঁ কারে লাল পাঞ্জাবি, এই তো দাঁড়িয়ে রয়েছে, এই কচি তুই ওঠ, তুই বসিস নি, ওঠ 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 ওঠ। তোর নাম কি বাবা? হ্যাঁ তা যাই তো চোখে না বড় বড় করতেছিস কেন? ভালো করে বল, বল জাহির, ভালো করে নাম বল, জাহির, মাশাআল্লাহ। এই কচি তোর গলায় আওয়াজ আছে? আওয়াজ আছে? এখানে যে কটা বাচ্চা কাচ্চা আছে সবার নাক কান চুল সব কেটে দিতে হবে, পারবি? আওয়াজ দিয়ে। এদের আওয়াজ ঠিক পছন্দ হয় না, তুই একা আওয়াজ দিবি, যদি আওয়াজ দিস তাহলে মনে করবো তুই জান্নাতি, ঠিক আছে? এই কচি তোরা কেউ সুবহানাল্লাহ বলবি নি, দাঁড়া, তোরা কেউ সুবহানাল্লাহ বলবি না, ওই বাচ্চাটা একা আওয়াজ দেবে। কচি তোর গলায় যত জোর আছে গলা ভেঙে চানাচুর হয়ে যাক, আল্লাহ পাককে খুশি করার জন্য গলা চিরে আওয়াজ দে। ওই গলা আল্লাহর কাছে সাক্ষী দেবে, আল্লাহ এই গলা তোমার জন্য সাক্ষী দিয়েছিল। তুই একা আওয়াজ দিবি, তোরা কেউ দিবি না, ঠিক আছে? রেডি থাক, হাত দেখাবো, সুবহানাল্লাহ বলবি, ঠিক আছে?
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हो गुलाम, तू आका और मैं हो गुलाम।
একটুকুনি গলা ওর, কি দেবে ওর থেকে আর? হ্যাঁ, এইটুখানি গলা ওর, বাপ রে বাপ, খুব ভালো আওয়াজ হয়েছে মাশাআল্লাহ, আল্লাহ তোকে অনেক বড় করুক। ওই বাচ্চাটা এইটুখানি গলা নিয়ে যদি এত আওয়াজ দেয়, তোরা যদি সবাই মিলে আওয়াজ দিস, এখানে কান মাথা ধরে রাখতে পারবে কেউ? হ্যাঁ হ্যাঁ, সবাই জান্নাতে একটা করে গাছ সবাই অধিকার করে নাও তোমরা, সবাই যেন জান্নাতে গাছ পাও তোমরা। আর ইউটিউবার ভাইরা শুধু ভিডিও করবে পয়সা ইনকাম করবো হবে না, সবাই মিলে সুবহানাল্লাহ হবে। শেষবার একটা বার জোরে সোরে হাত তুলে সুবহানাল্লাহ ধ্বনি উঠবে। দেখে
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम।
আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো চিল্লে বলো সুবহানাল্লাহ।
सितरा पे जाके प्यारे नबी से बोल बोल सितरा बोल नबी से, सितरा पे जाके प्यारे नबी से बोल बोल सितरा बोल नबी से, आगे गया तो जल जाऊंगा, आगे गया तो जल जाऊंगा, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से, अर्श परी पर तेरा कयाम, अर्श परी पर तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मैं हूँ गुलाम। নবীর রোজা শরীফ।
মরা বাড়ি কান্না পান্না হচ্ছে, আল্লাহর কি একদম ভালো। এত আমি কি বলি যে ঠ্যাংগুলো যারা খাড়া করে যেন পড়ে যায়, এইরকম আওয়াজ লাগে। এই আওয়াজ না হলে আমি এখনো গজল শুরুই করিনি। আমি আল্লাহর প্রশংসা দিলাম, নবীর প্রশংসা দিলাম, এরপর আমরা গজল শুরু করব, মূল গজল। এখনো গজল শুরু হয়নি। এই আওয়াজ হলে চলবে না। এই করছি না, সবাই দিবি, কারোর মুখ যেন বন্ধ না থাকে। মোটা ভাইয়ের পকেট আজ কাটতে হবে, কম করে 200 টাকার লজেন্স আনা হবে আজকে, ঠিক আছে? দেখি সবাই মিলে।
নবীর রোজা শরীফ দিদার দাও গো,
জোরে
দিদার দাও গো।
যারা যারা ফাঁকি মারবে আমার বলে দিবি শুধু, ঠিক আছে? তারপর দেখ তাদের কি করি। কমিটি ভাই একটা বাঁশ এনে রাখ, এই করছি একটা বাঁশ আনতে এখানে এরকম রাখ, যারা ফাঁকি মারবে নিচে যাবো। দেখি সবাই মিলে।
নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে না, এই আওয়াজে চলবে না, আরো জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ।
যারা যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে আওয়াজ দাও তো দেখি, তাহলে বোঝা যাবে কারা কারা দিচ্ছে। এই বসো তোমরা, বসো বসে বসে আওয়াজ দাও। যারা আওয়াজ দেবে হাত তুলে দেবে, দেখি।
ইয়া রাসূলুল্লাহ।
এই করছি, যারা হাত তুলিসনি তোদের জামা ছেঁড়া, তোরা ভালো জামা পরে আসিনি। একটা হাত যেন নিচে না থাকে, সব বাচ্চা কাচ্চার হাত উপরে থাকবে। এই পেছনের বাচ্চাগুলো, পেছনে যে বাচ্চাগুলো আছে তাদের হাত উঠবে একসঙ্গে। চলো।
ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো মদিনা দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
বাপরে বাপ, এটা খাই কি ভাই, এ কোথায় এনে আমার ফেলেছো? বাপরে বাপ, এ কি আওয়াজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম আওয়াজ এবছরে, মানে এবছরে যে কটা প্রোগ্রাম করছি সের আওয়াজ পেয়েছি করছি আজকে রে। আল্লাহর কিরে, তোদের আজকে লজেন্স আমি খাওয়াতে পারবো না, অত টাকা আমার কাছে নেই বাবা, আমি গরিব মানুষ। হ্যাঁ, যদি মোটা ভাই ওর ভুঁড়ি টুড়ি আছে, যদি দয়া করে একটু তোদের দেয় তা হবে, নাহলে হবে না। আমি সরুবানা মানুষ, আমি খাওয়াতে পারবো না। মাশাআল্লাহ, তোদের আওয়াজ শুনে ভাই আমি মুগ্ধ। আল্লাহ তোদের অনেক বড় করুক। আরো জোরে হবে রসুলের জন্য, আমার নবী পাকের জন্য আওয়াজ দিলে আমার নবী পাক খুশি হবে। এই আজকের এই মাসে আমার নবী পাক দুনিয়ার বুকে এসেছিল, সেই নবীকে উদ্দেশ্য করে জোরে জোরে হবে। চলো
ইয়া রাসূলুল্লাহ।
হাত তুলে না দিলে ঠিক মজা আসবে না। আমার একটু ভিডিও করে রাখো, আমার পরে দিও, এটা আমি ইউটিউবে ছাড়বো, দিও, এই ভিডিও করে রাখো। হাত তুলে আওয়াজ হবে, দেখি সবাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
পৃথিবী যতখানে যত গিয়েছি, পৃথিবী যতখানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আরে দুঃখ থাকে না, রোজাতে গেলে আরে দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর, জোরে হবে না নারে তাকবীর।